আর মিষ্টি
জন্ম, মৃত্যু, বিয়ে মহান আল্লাহ আমাদের জন্মের কয়েক বছর আগেই ঠিক করে রাখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছে সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চাচাতো বোন মেসেজ দিয়েছে, বলতেছে আপু আমাদের বাড়িতে আসেন। তো গিয়ে দেখি ওর শ্বশুর বাড়ি থেকে লোক এসেছে। তো আমাদের পাশেই ওদের বাড়ি। ভাবি নাস্তা রেডি করে ওদের সামনে দিচ্ছিল। তো রাত বেজে গিয়েছে সাড়ে আটটা। তো আমি আর আমার মা গিয়েছি, তখন বলতেছি ভাবি রাতের খাবার দিবেন না? তো বলতেছিল যে আমরা তো কোনো কিছু প্ল্যান করিনি। তো মা বলতেছিল যে দেখো এখনও মানে ওনারা আছে, রাত বেজে গেছে কয়টা, তো খাবার তো দেওয়া উচিত তাই না বলো। তারপরে সবাই মিলে কি করলাম পুরো ভিডিওটা দেখো।
মৃত্যু মৃত্যু।
আমার এই ব্লগের মধ্যে আমার চাচাতো ভাইও কিছু ভিডিও করে দিয়েছে আমাকে। তো যখন সবার সামনে গিয়ে ভিডিওগুলো করা হয় আমি করিনি, তো এই তো রান্নাবাড়া করছিলাম।
না, বুদ্ধি আর আগে তো নেই, হয়েছিল তোমরা তো করো নাই বুদ্ধি আলি করে বুদ্ধি আলি না।
তারপরে আমি ডিম ভুনা করতেছিলাম আর পোলাও প্রথমেই রান্না করে নিয়েছি। আর গরুর মাংসটা ভাবি ভিজিয়ে রেখেছিল, ওটা একটু ছুটতে টাইম লেগেছিল। তারপরে আমার মা বসিয়ে দিয়েছে গরুর মাংস।
এখন আর থামবে না
একটু পর পর হইব না এখন।
মামা কাম আছে।
দাঁড়া দাঁড়া, এমনি রাখবি।
ওই ওই গলি দিয়ে একেবারে ওই বিল্ডিং এ যাইয়ে থুয়ে গেছে। আর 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 নাই ওই একেবারে রাস্তার মাথায় গেছে। ছয়তলা বাড়ি, ছয়তলা বাড়ি তো ওরা কিনছে হলো, ও কিনছে হলো ওই মালিকের থেকে। মালিক পাইছে চার ফ্ল্যাট, চার ফ্ল্যাটের এক ফ্ল্যাট আর আর হে নিজে থাকে একতলায়, এক ফ্ল্যাট ছাড়া কোনো আর ডেভেলপার লাগা মিস্ত্রি গেছে।
আমার আমার অফিস করার সুবিধা হয়েছে বলতে মেট্রো রেল চলে যায়, মেট্রো রেল চলো এবং ওই যে ইয়ে আর আর বাসার থেকে মাত্র দু মিনিট লাগে কলম্বি, হ্যাঁ কলম্বি হলের হাতে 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 দুই মিনিট লাগে, দুই মিনিট লাগে, দু মিনিট লাগে গাড়ি।
একটা অফিসের বগলেই করে। ভালো সুবিধা হয়েছে তো।
আমরা তখন ঢাকায় গেলে ঢাকায় গেলে যাই আমি ওই যাইয়া ওই পঁয়ত্রিশ টাকা ভাড়া, সাড়ে এগারোটা নাম।
এই ভিডিওগুলো আমার ভাতিজা করে দিচ্ছিল। তো এখানে মুরব্বীরা কথা বলছিল, তো আমরা তো ওইদিকে রান্না বাড়া করছিলাম। তো ওনারা নাস্তা খেয়েছে, তারপরে তোমার চা বানিয়ে দেওয়া হয়েছে। তো মানে এই ঝামেলাটা মূলত আমার আর আমার মায়ের জন্য আর ভাবির জন্যই করা হলো। তো কি করব, এটা তো উচিত তাই না বলো? তো রাত হয়ে গেছে, রাতের খাবারটা না দিলে কেমন দেখা যায় বলো? তো তারপরে হাতে হাতে সবাই মিলে সব কিছু করতেছিলাম। তো এইদিকে মুরব্বীরা কথা বলছিল। একটা প্রচলিত কথা আছে যে খাওয়া দাওয়া কিছুই না, খাইলেও আছে না খাইলেও আছে, এটা কিন্তু বলার জন্য। তো তুমি যদি একটা বাড়িতে যাও, তোমাকে যদি খেতে না দেয়, ভালো মতো আপ্যায়ন না করে, তখন তুমি নিজেই বলবা গিয়েছিলাম একটা বাড়িতে, ঠিক মতো আদর আপ্যায়নও করেনি, তাই না?
না, বাংলা পারবে না। নে পান্না ভিডিও করে দিলাম।
আমাদের বাড়িতে যতগুলো চাচাতো ভাই বোন আছে, বিশ্বাস করবে কিনা জানি না, আমি একদম আমার নিজের ভাই বোন মনে করি। তো আমাদের বাড়িতে যে বড় ভাইগুলো আছে না, ওনারা সবাই না বুঝছো বোন বলে ডাকে, মানে বন্ডি। মানে আমাদের মাদারীপুরের একটা ভাষা আমি দেখছি, আমার ভাইরা যতগুলো আছে মানে বন্ডি বলে ডাকে, বুঝছো? মানে খুব ভাল লাগে এই ডাকটা, মানে খুব আদর করে ডাকে। বড় ভাইদের এই ডাকটা খুব ভালো লাগে। তো এইদিকে আমি ডিম ভুনা করে সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। তো দেখি বলবা কেমন হয়েছে আমার ডিম ভুনাটা। মাশাআল্লাহ ভালোই হয়েছে, কালারটা অনেক সুন্দর আসছে। তো পোলাওটাও অনেক সুন্দর করে রান্না করা হয়েছে। সত্যি বলতে মানে আমি আমার মা রান্না বাড়া বলো সব কিছুতে না মানে খুব আগ্রহ দেখাই। তো আমার আমার মা আর ভাবির কারণেই সব কিছু হলো। তো সুন্দর মতোই ওনাদের খাবারগুলো পরিবেশন করা হয়েছে। তো ডিমের কালারটা দেখো জাস্ট ওয়াও, অনেক সুন্দর হয়েছে কালারটা, তাই না? তো আমি ডিমটা সুন্দর করে বেড়ে এটার উপর দিয়ে একটু বেরেস্তা দিয়ে দিয়েছি, কালারটা খুব ভালো লাগতেছিল, মানে খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো এই তো ছোট বোনের শ্বশুর বাড়ি থেকে মানুষজন আসলো। তো ও আমার চাচাতো বোন হয়, মানে আপন না, চাচাতো চাচাতো বোন, বুঝছো? আপনগুলো তো আর আমাদের সাথে বেশি একটা ভালো সম্পর্ক না, ওরা কথা বলে না, তো আমার মা বাবা গেল, ওরা ইচ্ছে করে কথা বললো বলে না, খুব অহংকার ওদের মনের মধ্যে। তো যাই হোক, আল্লাহ ওদের হেদায়েত দান করুক, ভালো রাখুক ওদের। তো এই তো দেখো সুন্দর লাগতেছে না কালারটা, বলো সবাই। আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এই ভয়েস অ্যাড করতেছি। আমার ভয়েসটা একটু অন্যরকম লাগছে, প্লিজ কেউ কিছু মনে করো না। রাতের খাবারের কোনো প্ল্যান ছিল না, তো এখানে পোলাও, গরুর মাংস আর ডিম ভুনা করা হয়েছে, তো কেউ কিছু মনে করো না। মূলত আমি মা গিয়ে এই ঝামেলাটা করলাম, আর ভাবিও রাজি হয়েছে, তারপরে এগুলো করা হলো।
দেখেন এই মা কুট্টু।
রান্না বাড়া শেষ করে সব কিছু রেডি করে তারপরে আমরা চলে এসেছি। তো কেমন লাগলো পুরো ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্টে বলে যাবা। ভিডিওটা ভালো লাগলে তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দেবা। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।